হ্যাঁ, কি? চলে এসেছি। চলে এসে ওই যে খেতে বসছে, এসে খেলাম ডিম অমলেট, শুকতির ঝোল, পাঁপড় ভাজা, এগুলো দিয়ে খেলাম। আর এইদিকে এই যে চকলেট খাচ্ছে, দাদা চকলেট কিনে দিয়েছে বাড়িতে, চকলেট খাচ্ছে। ঠিক আছে বন্ধু, পরে আসবো। বন্ধুরা, টিউশনে গেছিলাম, টিউশনের থেকে এলাম, এই এসে একটু মুড়ি খেলাম সবাই মিলে। আর এদিকে এই যে যা জামা কাপড় নিয়ে এসেছি, এই দেখা যাচ্ছে না মনে হয়, অন্ধকার। এই যে ওর বউ দিয়েছে, ওকে দিয়েছে, আমাকে দিয়েছে, তো ওগুলো গোছাচ্ছি। জামাগুলো একটু বড় হবে, তবুও পরাবো। ঠিক আছে।
দাও।
তোমাকে খাতা রুটি।
এখন ঠান্ডা লাগছে। এ মা, দেখো, ভূত ভূত লাগতেছে।
বাবা পেছনে
এ লাইটের ওখানে দেখাও।
চুরি করেছি, চুরি। এখন চুরি হয়েছে। ঠিক আছে।